আর বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো।
ছোটো ভাইকে তুলে দিয়ে চলে এসেছি।
আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
আর এই যে সবজি নিয়ে বসেছি, সবজি কাটতে বাইরে এত গরম, ওখানে বসা যাচ্ছে না, ওই জন্য এখানে বসেছি ফ্যানের তলায়।
আজকের দিনটা কিন্তু এটা কিন্তু শুক্রবার।
আজকে তো নিরামিষ, আজকে বৃহস্পতিবার নিরামিষ। টিফিন করবো এটা নিয়ে, তারপরে হচ্ছে যাবো আবার আনতে। নিয়ে এখানে নিয়ে আয় না।
এই যে কিছু সবজি কেটে নিলাম, একেবারে সেই টিফিনের সবজিটা কাটতে গিয়ে তো উঁচু টুচুগুলো সব কেটে নিলাম। দেখো এখানে পটল, আলু, গাজর দিয়েছি, দিয়ে হচ্ছে করব সুজি। আর এই যে মটরশুঁটি, সেই ফ্রোজেন মটরশুঁটি যে ফ্রিজ থেকে একটু বার করে নিয়েছি, ডিপ ফ্রিজে যেটা ছিল, তো ওটাই বার করে একটু ধুয়ে নিলাম আর কি, ঠান্ডা তো, দিয়ে একটু ভেজে নেবো ভালো করে। আর একটু বেশি করেই সবজিটা ভাজছি, কেননা হচ্ছে এটা থেকে সবজি ভাজা খানিকটা তুলে রাখবো। আর ও হচ্ছে কেননা মানে সুজি খায় না, মানে আমার বরমশাই হচ্ছে সুজি খায় না, উনি হচ্ছেন ওনার জন্য একটু রুটি আছে, কালকে রুটি আছে, সেই রুটিটা একটু ভেজে দেবো এই সবজিটা দিয়ে, মানে এই ভাজাটা দিয়ে খেয়ে নেবে। আর বেগুন ভাজা, উচ্ছে ভাজা ওখানে সব কেটে নিয়েছি। আর এখানে সুজিটা এই যে ভাজছি, অল্প একটু ভেজে নেবো। এই যে উচ্ছেটা এখানে ভালো করে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেবো, এটা পুরো সেই কড়কড়ে উচ্ছে যেরকম সেই উচ্ছে ভাজবো আজকে, ওইটা বেশ ভালো লাগে খেতে। আমরা জানি যে ছাঁকা তেলে মানে বেশি করে তেল দিয়ে ভাজলে হয়তো তেল বেশি লাগে, কিন্তু সেটা কিন্তু একদমই না। মানে বেশি তেলে মানে ছাঁকা তেলে ভাজলে না তেলের পরিমাণটা কিন্তু কম হয়, এটা অনেকেই হয়তো বিশ্বাস করবে না, না করলে। তেল একটু বেশি করে দিয়ে সেইটাতে যে ভেজে নেওয়া হয় না, মানে যে পরিমাণ তেলটা থাকে, কিন্তু এমনি তেল দিয়ে ভাজলে দেবে তার থেকে অনেকটা বেশি পরিমাণে তেল লাগে। তো এটা ভাজার পরে আমি জেনেছি, আমিও প্রথম প্রথম বিশ্বাস করতাম না, করার পরে তারপরে বুঝেছি না সত্যি তেলটা কিন্তু কম লাগে। আর যেহেতু নুন হলুদ মাখিয়ে মানে রাখা হয়, ওটা অনেকটা পরিমাণে কমই হয় তেলটা, মানে অনেকটা থেকে যায়। তো দেখো সুজিটা কিন্তু ভেজে এর মধ্যে দিয়ে দিলাম সবজির মধ্যে। একটু একটু করে কিন্তু জল দিতে হবে, একবারে বেশি জল দিলে সেই কাদা কাদা টাইপের হয়ে যাবে, মানে ঝরঝরে হবে না ব্যাপারটা। ওই জন্য অল্প অল্প করে একটু জল দিতে হবে আর নাড়তে হবে, তাহলেই কিন্তু একদম ঝরঝরে সুজি মানে সুজি হয়ে রেডি হয়ে যাবে। দেখো বেগুনটাও ভেজে নিচ্ছি। বেগুন ভাজা এইসব মানে এর দিনে একদম হবেই। আমি তো ভুল বললাম, শুক্রবার কোথায়, এটা তো হচ্ছে বৃহস্পতিবারের ব্লগ মনে হচ্ছে। হ্যাঁ বৃহস্পতিবারের ব্লগ। আমি অনেকদিন পরে যেহেতু এটা দিচ্ছি, কদিন মাঝখানে ব্লগ দেওয়াই হয়নি, তো সেহেতু হচ্ছে গুলিয়ে গেছে আমার দিনটা। এটা কিন্তু বৃহস্পতিবারের ব্লগ। তো ওই জন্য নিরামিষ বলে কিন্তু এই যে অনেক রকম ভাজা ভুজি, ওই জন্য হচ্ছে এই সুজিটার মধ্যে কিন্তু পেঁয়াজটা পড়েনি, তা নাহলে কিন্তু পেঁয়াজ পড়তো। পেঁয়াজ দিলে কিন্তু বেশ ভালো লাগে। দেখো আমার কিন্তু রেডি হয়ে গেছে, বাদামও দিয়েছিলাম একটু।
কি করছে এদের আবার দেখো ক্যারাম, এদের সারাদিন ক্যারাম, সারাদিন এরা ক্যারাম খেলে। এদিকে টিভি চলে যাচ্ছে, এদিকে এরা ক্যারাম খেলে যাচ্ছে। এই দেখো নানু স্কুল থেকে চলে এসেছে, নানু চলে এসেছে স্কুল থেকে। কি খাচ্ছ তুমি? চামুই চামুই।
ঠাম্মা কই? এই ওরা কি আবার দুষ্টু। এ নাও, এ নাও নানু পেঁপে। ওকে ওদিকে দিসনি কেন মাম্মাম? এই বনুকে ওদিকে দিসনি কেন? বনু পেছনে পড়বো, ওদিকে দে। মিষ্টি আছে নানু? ও নানু মিষ্টি? খাও।
তো এই যে এসে একটুখানি পেঁপে কাটা ছিল, পাকা পেঁপে মা ওকে দিল, তো ওই জন্যই রেখেছিলো আর কি দু পিস, তো খাচ্ছে। ওদিকে ওরা খেলা করছে আর এদিকে আমিও বসে একটু খেয়ে নিচ্ছি। রান্নাও বসাবো এবারে, খানিকটা হয়েছে আর খানিকটা হবে। দেখো এখন 11টা 20 বাজে, না 11:40 বাজে, এই দিকে তো ঘড়ির কাঁটাটা, হ্যাঁ 11:40 বাজে এখন। তো এই দেখো, আর এই যে ওকেও খেতে দিয়ে দিচ্ছি। ও তো ডাকতে ডাকতে এটা সেটা করতে করতে কত দেরি, 11টা টিফিন খেয়ে যাবে 12টার সময়। আর এই দেখো এই চিড়ে ভাজাগুলো কিনেছিলাম, একদম শ্যাতানো চিড়ে ভাজাগুলো, একদম বিচ্ছিরি, পুরো নরম একদম। ওই অল্পই ছোটো প্যাকেটটাই কেনা হয়েছিল, কিন্তু মানে একদম বিচ্ছিরি খেতে। এই যে খেতে দিয়ে দিয়েছি ভাজা দিয়ে।
কিরম করে খাচ্ছে ডুগু দাদা, কিরম করে খাচ্ছে। আরে এ ধরে খাচ্ছে। ভালো ডুগু দাদা, ভালো ভালো, মিষ্টি তো ভালো। খাও সোনা বাচ্চা, খাও, দুজনেই সোনা বাচ্চা, খাও খাও খাও। ওটা আমি একটু ছাড়িয়ে দি দে, একটু ছোট করে দি দে, দে। ভিডিও করছিলাম বলে ওটা ধরে দিয়েছি ওকে। দাও একটু ছোট করে দিই, দাদার মতো একটু ছোট করে দিই, দাও দাও, তাহলে তোমার সুবিধা হবে খেতে। হ্যাঁ দাও।
আজকে হবে এই যে টমেটো দিয়ে ডাল, তো 5 ফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়েছি, আর এই যে টমেটো দিয়ে দিলাম একটু একটু বেশি করেই টমেটো দেবো, কারণ টমেটো ডাল যেহেতু একটু টক টক টাইপের হবে। তো মা বললো অনেক মানে টমেটো ডাল করতে আর কি, টক টক হবে, একটু টক টক খেতে মানে ভালোবাসে আর কি। যেহেতু আম ডালটা এখন খাওয়া হচ্ছে না, যেহেতু নীল ষষ্ঠী না হলে আমি বাড়িতে আম আনতেই দিই না একদম, তো ওই জন্য। দেখো এখানে কিন্তু নারকেল ছিল, একটা মালা ছিল নারকেলের আর কি, একটা গোটা না একটা মালা ছিল, সেটা একটু নারকেলের চাটনি করবো বলে মাকে একটু বললাম একটু বেটে দিতে, কুড়ে নিয়ে একটু বেটে দিচ্ছে, তার সাথে একটু বাদাম আর একটু কাঁচা লঙ্কা দিয়ে তারপরে ওটা ফোড়ন দিয়ে দেবো পরে। তো ওটা বেটে এখন রেখে দেবো, আজকে আর করবো না। তো কী কী রান্না করেছি চলো দেখে নিই। এটা দেখো উচ্ছে ভাজা, কড়কড়ে একদম উচ্ছে ভাজা। এখানে হচ্ছে কলমি শাক ভাজা, আর এইখানে হচ্ছে এই যে টমেটো দিয়ে ডাল। দুপুরবেলা সবার খাওয়া হয়ে গেছে, আমি আর ওই খেতে বসে, আমরা দুজনেই লাস্টে বসি, মেয়েরা খায়, তারপর ততক্ষণে বাবা মা এ ঘরে খেয়ে নেয়, বাচ্চাদেরকে ও ঘরে খাওয়ায়, বাবা মা এ ঘরে খেয়ে নেয় টেবিলে বসে। তারপরে হচ্ছে আমরা বসে আর কি ওদের খাওয়া। তারপরে এখানে দেখো এই যে ডাঁটা আলু দিয়ে হচ্ছে পোস্ত, আর এখানে বেগুন ভাজা, পটল ভাজা, আর এইখানে হচ্ছে সয়াবিন আলুর তরকারি। এই হচ্ছে আজকের আমাদের খাওয়া দাওয়া দুপুরবেলার।
শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা বলো তো।
শুভ সন্ধ্যা। কি খাচ্ছ তুমি? নিমকি মাখা খাচ্ছে, তাই তো? বিস্কুট খেয়েছে দুজনে, দুজনে দুটো বিস্কুট খেলো, দুটো প্যাকেট, একজন ক্রিম বিস্কুট একজন চকলেট বিস্কুট। তো খেয়ে বলছে আর একটু কিছু খাবো, তাই আমি বললাম একটু নিমকি মাখা এনে দাও দেখি। এখন আর ভারী খাবার দিলে আর খেতে পারবে না সেটা, বিস্কুট খেয়েছে যেহেতু। শুভ সন্ধ্যা বলেছো তো, বলে বাবারে। এই যে আমার চা। ম্যাডামের আর কদিন পর থেকে স্কুল আছে। বাবা স্কুলটা খুললে মনে হচ্ছে বাঁচবো মনে হচ্ছে আমি। মাথা খারাপ করে দিচ্ছে, একদম পাগল হয়ে যাওয়ার জোগাড়। দুজনে মিলে, দুজনে মিলে একদম পাগল করে দিচ্ছে পুরো। কি ইস, তুই হাঁ করে দেখাচ্ছিস, কি খাচ্ছিস? দুষ্টুমি।
তিনটে তাস।
চুলগুলো দেখো, চুলটা খুলে কি করেছে দেখো। আর একজন কি বানিয়েছে এখানটায়, কই দেখা যাচ্ছে? এই যে
তিনটে কম,
তাসের ঘর, তাসের ঘর। উমা কোথায় উঠেছি?
তিনটে কম।
খালি বদমাশি। ও ফ্রিজের ওপরে দেখছে তাস আসছে কি, ওই জন্য ফ্রিজের উপর উঠছে। ওনাকে এখান থেকে দেখতে পাবে। পাকামিটা একবার দেখ, দেখ ফ্রিজের উপর দেখতে বলেছিস, ও দেখছে উঠে।
ভেঙে দে ওটা, ভেঙে দে।
ওই গেল গেল ধপাস।
না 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 না, নেই আর, সরো সরো,
ওই দেখ, ও নাকি ফ্রিজের উপরে খুঁজবে। কত বড় মানুষটা। চলো আবার খেতে বসবো, চলে এসছে, সবার খাওয়া হয়ে গেছে, আমরা খেতে বসবো এবার।
যা তুই ওটা ভেঙে দে এবার।